অপু বিশ্বাসের দুর্বার মুভির একটা পোস্টার মাত্র বের হয়েছে, ফার্স্ট একটা মানে ছবি সহ। তো যাই হোক, ওইটা দেখা জলে জলে আগুন জ্বলে, কোন জায়গায় জ্বলে আপনারা কমেন্ট সেকশানে লিখে দিন তো, আমি বললাম না ভিডিওতে। জ্বলা শুরু হয়ে গেছে কোন জায়গার মধ্যে। এক বাহিনী কয়দিন বুবলি মা হতে চলেছে এটা নিয়ে বিশাল বিশাল স্বপ্ন দেখে ফেলছে। শাকিব খানের সোনা বউ বুবলি মা হতে চলেছে এইটা নিয়ে কিন্তু খুব আনন্দ লাফাইতেছিল কয়দিন। যখন দেখতেছে এটা আসলে নেগেটিভ এবং ভুল একটা ভুয়া একটা নিউজ। বুবলির এই পর্যন্ত কতবার আবার পেট বানাই দিছিল তার ভক্তরা। তো সেখানে যখন দেখছে ভুয়া একটা নিউজ, তারা হতাশ হয়ে গেছে। এখন কি করবে, এখন অপু বিশ্বাসের একটা ফার্স্ট লুক বের হয়েছে পোস্টার দুর্বার মুভির, ওইটা নিয়ে ট্রোল করা শুরু করে দিছে, মাসি এরকম মাসি ওইরকম এইটা সেইটা। যাই হোক, আমি কি নিয়ে কথা বলবো, বুবলির এই যে বুবলি বাহিনী যে একটা ফ্যাট নিয়ে কতদিন লাফাইছিল সেটা কি করছিল আর কেনই বা এই ফ্যাট আবার ধামাচাপা পড়ে গেল, তারপর আবার তা বুবলি বাহিনী এখন এটা নিয়ে মানে কি করতেছে, এই ফ্যাট নিয়ে এখন আবার কোন বাহানা তারা দেখাইতেছে। এদিকে অপু বিশ্বাসের নতুন ছবির মুভি মুভি যেটা পোস্টার বের হয়েছে, সরি নতুন মুভির যে পোস্টার বের হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন? দুদিন থেকে ভিডিও আপলোড করি নাই, মনটা একটু খারাপ ছিল, বাট আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না। ভালো পরিমাণ যতটুকু ছোট্ট নতুন চ্যানেল কিন্তু এটা, ভালোই আপনারা চ্যানেলের ভিডিও দেখেন, বাট সাবস্ক্রাইব হইতেছে না, সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেল। দুই দিন ভিডিও আপলোড দিই নাই, দুই দিন বিরতির পরে আবারও আবারও আসছি আপনাদের সাথে কথা বলতে। বিশ্বাসের সকল ভক্তদেরকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা সবাই একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইবারের খুবই প্রয়োজন এই চ্যানেলটাতে। চলেন তাহলে শুরু করি আজকের বিষয়। আজকের বিষয়, গতকালকে রাতে অপু বিশ্বাসের নতুন দুর্বার ছবির একটা পোস্টার বের হয়েছে। তো পোস্টার বের হয়েছে, আমি আপনাদের সাথে একটা পোস্টার শেয়ার করি। রাতের পোস্টারটা যখন রাতের বেলায় বের হয়েছে তখন বদনা বাহিনী এত সুন্দর পোস্টার এবং যুগের সাথে তাল মিলিয়ে খুব সুন্দরভাবে এটা রিলিজ হয়েছে। অপু বিশ্বাস যখন আগে মুভি করছিল ওইগুলোর একরকম মান ছিল, এখনকার ছবিগুলোর গুণগত মান অন্যরকম হবে। এটা সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়, সব কিছু সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয় এবং যে কোনো যে যে সেক্টরে কাজ করুক না কেন প্রত্যেকটা সেক্টরে সবাই সবার বেটারটা দেওয়ার চেষ্টা করে। আর এখানে এই ছবিটা যিনি করছেন নিশ্চয়ই যে কোনো যারা অপু বিশ্বাসকে নিয়ে এই ছবি ইয়ে পোস্টারটা নিয়ে কথা বলতেছেন, এই বদনাদের মতো কোনো লোক নিশ্চয়ই এটা পোস্টারটা ইয়ে করে নাই, আর্ট করে নাই, বা এটা ইয়ে পোস্টার রেডি করতে যেটা বলে আর কি, যাক যাই হোক সেটা আমি মুখে আসতেছে না এখন। যারা এই পোস্টারটা বানাইছে এখানে অবশ্যই যে কেউ বানাবে না, এটা যারা কাজ করে এটার পিছনে কোনো অভিজ্ঞ লোকে করছে এই পোস্টারটা, বুঝে শুনেই করছে। অপু বিশ্বাস কামব্যাক করতেছে মুভিতে এবং তারা আশাবাদী অপু বিশ্বাসকে নিয়ে। তো যারা এই পোস্টারটা করছে তারা যে কেউ মানুষ করে নাই, তারা ছবির ছবির সাথে মিলাইয়া এই পোস্টারটা এইভাবেই ভালো লাগবে এই জন্য এইভাবেই বানাইছে। এখন বদনা বাহিনীর তো জ্বালা পোড়া উঠে গেছে, না উঠে কি করবে বদনা বাহিনী, কারণ জ্বলে ফুড়ে মরে যেতেছে, কিছু পারতেছে না। একদিকে তারা বুবলিরে প্রত্যেকবার মাসে দুই চারবার করে প্রেগনেন্ট বানাই ছেড়ে দেয়, কিন্তু শেষ মাস দেখাতে বুবলি আপা পেটের মধ্যে আর বীজ নিতে পারতেছে না। এখন কি করবে, এখন কি পায়, কিছু পাইতেছে না, কিছু পাইতেছে না, কি নিয়ে কথা বলবে, কি নিয়ে কথা বলবে। তখন কি করতেছে, অপু বিশ্বাসের এই পোস্টারটা যখন আসছে এটার পিছনে পড়ি, আবার এইটা নিয়ে পড়ে থাকি, এইটা নিয়ে ট্রোল করি। দেখেন কত হিংসা, কত জ্বালা পড়া। এখনও মুভি কিন্তু আসে নাই, জাস্ট একটা পোস্টার, এটা আসার সঙ্গে সঙ্গে উঠে পড়ে লেগে গেছে এটা নিয়ে, এটাকে নিয়ে নেগেটিভভাবে প্রচারণা করা। এটা কিন্তু একটা অপু বিশ্বাসের মানে এই বুবলি বক্তগুলা এত জঘন্য। দেখেন এটা কিন্তু একটা শুধুমাত্র অপু বিশ্বাসের একটা পোস্টার না, এইটার পিছনে বিশাল টাকা লগ্নি করা হয়েছে এবং এটার পিছনে পরিচালক, প্রযোজক, নায়ক, নায়িকা সবাই কিন্তু আশাবাদী, সবাই কিন্তু এইখানে বিরাট অঙ্কের একটা লেনদেন আছে। তো সেইখানে এই পোস্টারটা বেরোইতে না বেরোইতে দেখেন বদনা বাহিনীর কত হিংসা, এটা নিয়ে ট্রোলে পড়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো কোন জায়গায় তাদের নায়িকাকে তারা শাকিব খানের বউ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, বিতর্কটা কোন জায়গায় শাকিব খানের বউ হিসেবে। তোমরা শাকিব খানকে বলো, শাকিব খানের সাথে নিয়ে এটা যুদ্ধ করো তোমরা, মানে কি বলে ঢাল তলোয়ার নিয়ে শাকিব খানের কাছে যাও যে আপনি মিয়া মুখ খোলেন, আপনার জন্য দুই আমরা দুই নায়িকার ভক্তরা মারামারি চুলাচুলি, কেউ কারো ভালো দেখতে পারতেছি না, কারো একটা মুভি আসবে এটা পোস্টার দেখে এত বাজেভাবে আক্রমণ করে যাচ্ছে। এই পোস্টারটা শুধু অপু বিশ্বাসের না, আরে বদনা বাহিনী, এই পোস্টারটা শুধু অপু বিশ্বাসের না, এটার পিছনে অনেক টাকা লগ্নি করা হয়েছে। প্রযোজক, পরিচালক, প্রডিউসার, নায়ক নায়িকা বিশাল অ্যামাউন্ট একটা অঙ্কের একটা মুভি বানাইতে যায়, সেখানে কাকে তোরা হ্যারাসমেন্ট করতেছস এবং কাকে কার পিছনে লাগছস যে একটা মুভি আসতেছে। অপু বিশ্বাস কি কারণে? অপু বিশ্বাস শাকিব খানের বউ, তাদের নায়িকাকে তাদের নায়িকাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে এখন অপু বিশ্বাসের সাথে যারা কাজে জড়িত তাদেরকেও ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে। একটা কথা বলি, তোরা রাস্তার মধ্যে তোদের নায়িকাকে একশো বার ফ্যাট বানাইয়া ফ্যাট বাইর করে ঝুলাই দিতেছস, শাকিব খানের বউ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। বেশ বেশি কিছু তো লাগে না, তোরা তোদের নায়িকাকে বল শাকিব খানকে দিয়ে জাস্ট একটা কথা বলাই দিতে যে অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নেই। শাকিব খান একটা কথা বলছে যে দুইজনই প্রাক্তন। আনন্দবাজার পত্রিকায় কিভাবে নিউজ করছে বুবলির ফ্যাট নিয়ে, শাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী, কারণ শাকিব খান বলছে অপু বুবলি দুইজনেই প্রাক্তন, তার সাথে কারোর সাথে কোনো সম্পর্ক নেই। আনন্দবাজার পত্রিকা এভাবে নিউজ করছে। এখন বুবলি যখন প্রাক প্রাক্তন কথাটা উঠে আসছে, শাকিব খানের প্রাক্তন স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, প্রাক্তন দ্বিতীয় স্ত্রী, তখন বুবলি এখন বিব্রত হয়, বিরক্ত হয়, গুঞ্জন বলে বুবলি চালাইছে এটারে। তো কারণ প্রাক্তন স্ত্রী বলে দিছে, তো প্রাক্তন যদি স্ত্রী হয়, প্রাক্তন স্ত্রীর পেটের মধ্যে কিভাবে বাচ্চা আসে? সরি, তো বেশি কিছু তো লাগে না। তোদের নায়িকাকে তোরা বল যে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নাই এবং শাকিব খানের কোনো কিছুতে জয়ের কোনো অস্তিত্ব নাই। আপনার বুবলিরই শুধু অস্তিত্ব, বীরেরই শুধু অস্তিত্ব, আর জয়ের কোনো এখানে অস্তিত্ব নাই। তাইলে শাকিব খানকে দিয়ে একটা ঘোষণা আপনাদের নায়িকা বুবলি দিয়ে দিলেই তো চলে, পারছে না কেন শাকিব খানকে দিয়ে এটা বলাইতে যে অপু বিশ্বাস আমার প্রাক্তন, বুবলি আমার প্রেজেন্ট ওয়াইফ, বুবলি সাথে আমি সংসার করতেছি, আপনারা অপু বিশ্বাসকে নিয়ে আমার সাথে আমার জীবনের সাথে জড়িয়ে কোনো কথা বলবেন না। মানুষ বিয়ে হইতে পারে, ডিভোর্স হইতে পারে, এটা পারছে না কেন বুবলি শাকিব খানের? তোমাদের দাবি যে বুবলি শাকিব খানের স্ত্রী, হ্যাঁ শাকিব খানের বউ, এটা থাকার পরেও জয়ের জন্মদিনে জয়ের বাবা জয়কে নিয়ে কেক কাটতে পারে, দাদা দাদি কেক কাটতে পারে, অপু বিশ্বাসের তো ওই বুবলির শ্বশুর বাড়িতে, বুবলির বাড়িতে, বুবলির স্বামীর বাড়িতে, বীরের বাড়িতে, ওইখানে অপু বিশ্বাস কীভাবে ঢুকতে পারে? ওইখানে ঢুকার প্রশ্নই তো আসে না। প্রেজেন্ট একটা <clears throat> লোকের ওয়াইফ থাকাকালীন আগের প্রাক্তন বউ ওই বাড়িতে ঢুকার কোনো অনুমতি থাকার কথা না। বুবলির যদি এত গুরুত্ব, এত রাইটস শাকিব খানের পরিবারের প্রতি থাকতো, অপু বিশ্বাসের যদি কোনো গুরুত্ব নাই থাকতো শাকিব খানের জীবনে, তাইলে তো অপু বিশ্বাস ওই বাড়িতেই ঢুকতে পারতো না, ওই বাড়ির কারোর সাথে বসতে পারতো না, ওই বাড়ির কারোর সাথে ছবি বা কিছু ননদ এই সেই এগুলো তো কোনো কিছুই আসতো না বুবলি যদি প্রেজেন্ট ওয়াইফ যদি শাকিব খানের হয়ে থাকে। তো ভাই তোমরা মারামারি, অপু বিশ্বাসের ক্ষতি করার জন্য প্রায় প্রযোজক, পরিচালক সবাই তো একটা একটা ইন্ডাস্ট্রির ক্ষতি করতেছো। যে একটা ছবি জাস্ট একটা পোস্টার আসছে, তুমি প্রযোজক পরিচালকের পিছনে বাস দেওয়ার জন্য তোমরা বসে গেছো, অপু বিশ্বাসের ছবি যেন না চলে। এক ইবলিশ দেশের বিদেশে থাকে, নিজের পরিচয় দেশে সুইজারল্যান্ড প্রবাসী, এক কাপড় দোকানের কাপড়ের নিচেই তাকে বসে থাকতে দেখা যায়। সুইজারল্যান্ডে আর কোনো জায়গায় সে বাইরেতে পারে না। তো <clears throat> মানে হাস্যকর না এসব কথা। ওইখানে বসে সে ইয়ে করে যে কদু বিশ্বাসের ছবি হলে চলতে দিব না আমরা। তো আসো বাংলাদেশে মামা, তুমি কেমনে না চলতে দাও, পাবলিক দেখবে, অপু বিশ্বাসের ভক্তরা দেখবে। আরেক বেটি দেখলাম বসে বসে বয়ান দিচ্ছে যে এটা বুবলি প্রেগনেন্ট না, ওনার ঘোষণা দেওয়া দরকার ছিল। অনেক সময় বুবলিকে নিয়ে ট্রল করতেছে, এটা না করলেও পারেন। অনেক সময় নজর লেগে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, মিসক্যারেজ হয়ে যেতে পারে। হাস্যকর কথাবার্তা। অথচ এই মহিলাই বুবলির ফ্যাট নিয়ে মনে হয় বিশ ত্রিশটা ভিডিও বানাইছে, খুশির ঠেলায় লাফাইতে লাফাইতে মিষ্টি খাইতেছে, সবাই মিষ্টি খাওয়াইবো, লাফানি শুরু করছে। এখন যখন দেখছে যে নেগেটিভ একটা খবর, তখন বলে কি বাচ্চা না থাকতে পারে, বুবলিকে নিয়ে সবাই গুঞ্জন করতেছে। এই নির্লজ্জের দলগুলা কি করছে, ফ্যাট নিয়ে এত লাফালাফি করছে। বুবলি বিদেশে আমেরিকা যাওয়ার পর থেকে এরা বুবলির একশো বার ফ্যাট বানাইছে, ফ্যাট বাজাইছে শাকিব খানের দিয়ে। অথচ বুবলিও জানে না, শাকিব খানও জানে না আদৌ বুবলি শাকিব খানের স্ত্রী কিনা। এটা শাকিব খান এখন পর্যন্ত মুখ খুলে বলে নাই যে শাকিব খানের স্ত্রী। আপনারা কি মনে করেন ওয়াসিফ কাণ্ড ঢাকা দেওয়ার জন্য এই ফ্যাট কাণ্ড বানাইছে, ফ্যাট বাইদ বালিশ দিয়ে ফ্যাট বেঁধে গৌতম শাহ এই নাটক বানাইছে। আরেকটা হয়েছে এই বুবলিকে নিয়ে কাজ করলে লোক সমাগম হয় না, যার কারণে এই ফ্যাট কাণ্ড ঘটাইয়া ভিউজ বাড়াইছে ভিডিওর মধ্যে। নাহলে হঠাৎ করে ষোলোই ডিসেম্বরের দিন ছবি দিল, সাত দিন পরে বুবলির এত বড় ফ্যাট কিভাবে দেখা যায়? ষোলো ষোলোই ডিসেম্বরের দিন ছবি দিল, পেট একদম সমান, সাত দিন পরে ফ্যাট বিশাল উঁচা। তো সাত আট মাসের পেট বানাইয়া নিয়ে আইছে গৌতম শাহ। হাস্যকর না? মানে এই এক নায়িকা চলে না, তারে দেখার জন্য মানুষ আসে না কেন, তখন ফ্যাট দিয়ে ভাইরাল হওয়ার জন্য আসছে। তো তাদের একটাই ঝামেলা, অপবিশ্বাসের কিছু করতে দিবে না, কিচ্ছু চলতে দিবে না, ছবি কেন আসছে কেন দিবে না, বুড়ি এই সেই। অথচ দুই নায়িকার বয়স সেম, দুই নায়িকা শাকিব খানের বউ, দুই নায়িকা ঘরে দুইটা বাচ্চা, শাকিব খানের বাসার মধ্যে দুইজনের প্রাক্তন, শাকিব খান দুইজনকে নিয়ে আমেরিকায় ঘুরে আসছে। আচ্ছা আপনারা বলেন একটা জিনিস, বুবলির যদি বাচ্চা বাচ্চা ফ্যাট দেখাইতেছে, বাচ্চা বাচ্চা কাহিনী তার ভক্তরা করতেছে, যদিও বুবলি এটা প্রকাশ্যে করে না, কিন্তু বুবলি এটার সাথে জড়িত। ওয়াসিফ কাণ্ড ঢাকা দেওয়ার জন্য বুবলি বালিশ দিয়ে ফ্যাট উঁচা করে আসছিল সেদিন। পাবলিকের নজর যেন মন অন্যদিকে ঘুরাইতে পারে। তাইলে তো এই এই বুবলি তার হাজব্যান্ডকে দিয়ে, যদি শাকিব খান তার হাজব্যান্ড হয়, এটাকে দিয়ে কথাটা ক্লিয়ার করে দিলেই তো হয়। অপবিশ্বাসের ভক্তরাও কেউ কোনো কথা বলবে না, তাদের বিষয় এটা। তো এখন অপবিশ্বাস একটা ছবি নিয়ে আসছে, তার মুভি আসতেছে, ওইটা যে ওইটার বিরুদ্ধে একদম মানে রিউমার করতেছে যেন ছবিটা ভালো না চলে, ছবিটা যেন ডাউন করা যায়। তো আমি বলবো অপবিশ্বাসের ভক্তরা আপনারা যেমনি পারবেন মুভিটা আসলে অবশ্যই হলে গিয়ে মুভি দেখবেন। নায়িকাকে যদি ভালোবেসে থাকেন তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন এবং এই ছবি নিয়ে বিশাল আলোচনা, যারা আরও কন্টেন্ট ক্রিয়েট করেন অপু বিশ্বাসের মুভি এই বিষয়টা নিয়ে প্রচুর কথা বলবেন। এই বদনা বাহিনীকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না। এই বদনা বাহিনী হয়েছে অন্যের খাবারে ভাগ বসাইতে চায়, এই বদনা বাহিনী হয়েছে অন্যের সংসার নষ্টকারী মহিলা, যার অন্যের অন্যের জীবন নষ্ট ধ্বংস করে দেওয়া মহিলা। প্রথম একটা লুক অপু বিশ্বাসের আসছে পোস্টারে, পরবর্তীতে কি আসে আমরা সবাই দেখবো, অবশ্যই ভিডিও বানাবো আর আপনারা সাপোর্ট করবেন।
তাহলে আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে একটা লাইক।